বের হবো একটু পর। সত্যি ভালো লাগছে, ফার্স্ট টাইম। Love you.
আজকের ব্রেকিং নিউজ, যুক্তরাষ্ট্র থেকে সাকিবের সাথে ভিডিও কলে কথা বললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, জানালেন তার ফার্স্ট টাইমের অভিজ্ঞতা। হ্যাঁ প্রিয় দর্শক, প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সেখানে গিয়ে সাকিবের সাথে ভিডিও কলে কথা বলেছেন এই ঢালিউড কুইন। ইতিমধ্যে এমন খবর প্রকাশ হয়েছে সোশ্যাল মিডিয়ায়, কেননা ছেলেকে সাকিবের কাছে রেখে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন ঢালিউড কুইন, যে কারণে অনেকে বলেছে সাকিবের পথেই হয়তো বা হাঁটছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। হ্যাঁ বন্ধুরা, এই সাকিব অপু দম্পতির এবং তাদের জীবনের তার সন্তানকে নিয়ে যেন তাদের নতুন করে একটি সংসার গড়ে উঠেছে বিদেশের বুকে, যেখানে বাড়ি করা এবং সেখানে সংসারটাকে নতুন করে গোছানোর জন্য অপু বিশ্বাসকে যুক্তরাষ্ট্রে যেতে হয়েছিল এবং সন্তানকে রেখে গিয়েছিল স্বামী শাকিব খানের কাছে, যার কারণে অপু বিশ্বাস সাকিবের সঙ্গে ভিডিও কলে কথা বলতেছিল এবং সেই কলটি ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে নেট পাড়ায়। তবে শাকিব খানের সাবেক স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি সবসময় যেন বিতর্কের মধ্যে দিয়ে থাকতেই পছন্দ করে, তবে তার বিতর্ক তো যেন তার ব্যক্তি জীবন নিয়েই বেশি ওঠে, যার কারণে শাকিব খানের নামটি চলেই আসে এবং শাকিব খানের নাম আসা মাত্রই তার সাবেক আরেক স্ত্রী অপু বিশ্বাসও জড়িয়ে পড়ে। ইতিমধ্যে তাদের মধ্যে অনেক বেশি বাকবিতণ্ডা হয় এবং অপু বিশ্বাস মোটেই বুবলিকে পছন্দ করে না এবং বীরকে সন্তানের মতো দেখলেও সতীনকে যেন সতীনের মতোই দেখতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে। এবার অপু বিশ্বাস নতুন নতুন সব ভিডিও ভাইরাল হওয়ার কারণে এবার যেন বিতর্কের মধ্যে দিয়ে যাচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। স্বামী শাকিব খানের সাথে ভিডিও কনফারেন্সে কথা বলার কারণে এখন যেন অপু বিশ্বাসও বেশ বিতর্কের মধ্যে দিয়েই সময় কাটাচ্ছে।